নমস্কার, welcome to our new blog of BhromonBhojon. আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে ভিডিওতে আপনাদের জিজ্ঞাসা করলাম না যে আপনারা কেমন আছেন। জানি আপনারা কেউই ভালো নেই, আর ভালো না থাকারই কথা। রাজ্যে যে ঘটনার সম্মুখীন আমরা হয়েছি তারপরে আমাদের ভালো থাকাটা সত্যিই আশা করা যায় না। আর তোমার মোটে কটা দিন দুর্গাপূজা, বাঙালির কাছে সবথেকে বড় উৎসব এই দুর্গাপূজা। সবাই কত আনন্দ করে, আর আমাদের রাজ্য যে ঘটনার সম্মুখীন হয়েছে তারপরে আনন্দ তো দূরের কথা, ভালো থাকাটা মানুষের কাছে এখন একটা বিরাট বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। তবে এই অন্যায়ের প্রতিবাদ তো সব জায়গাতেই হচ্ছে, এই প্রতিবাদ যেন কোনোভাবে বন্ধ না হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আর এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন না আমরা বিচার পাই। তবে এই সব কিছুর মধ্যে জীবন তো থেমে থাকে না, সে তার নিজের চক্রে চলতে থাকে। তবে আমরা এই প্রতিবাদটাকে ভুলে যাব না, এই প্রতিবাদটাকে সঙ্গে নিয়ে জীবনকে চালিয়ে যেতে হবে। আর ততদিন প্রতিবাদ করতে হবে যতদিন না এর সঠিক বিচার পাওয়া যায়। আর আমরা আশাবাদী অবশ্যই থাকব যে এর নিশ্চয়ই সঠিক একটা বিচার হবে। কোনো মায়ের কোল খালি করে কখনোই কেউ ভালো থাকতে পারে না, এর বিচার তো হবেই। আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা একদম অন্যরকম। মেদিনীপুর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে 350 বছরের বেশি প্রাচীন একটা শিব মন্দিরের ব্যাপারে। মন্দিরটা ভীষণ সুন্দর আর খুব জাগ্রত। অনেকে বলে এখানে যদি আপনি মানত করেন তাহলে সেটা নাকি পূরণ হবে। যে জায়গাটাতে এসেছি সেটা হলো ভাদুতলা। আপনারা যদি বাই কার বা বাইকে আসেন তাহলে ধর্মা থেকে সোজা আসলে পেয়ে যাবেন এই ভাদুতলা। আর যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাদের মেদিনীপুর স্টেশনে নেমে স্টেশন থেকে বাস স্ট্যান্ড খুব একটা বেশি দূরে না, সেখানে অটো বা টোটো অথবা আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে বাসে করে এই জায়গাটায় আসতে পারেন। তবে বাসে করে আসলে আপনাদের একটা সুবিধা হলো আপনারা একদম আনন্দপুর পর্যন্ত বাস পেয়ে যাবেন। আনন্দপুর থেকে যাওয়ার জন্য টোটো বা অটো আছে যার ভাড়া 25 টাকা। এছাড়াও মেদিনীপুর স্টেশন ছাড়া আপনারা গোদাপিয়াশাল স্টেশনে নামতে পারেন।
গোদাপিয়াশাল স্টেশন থেকে মন্দিরের দূরত্ব মাত্র 13 কিলোমিটার। এখানে টোটো এবং অটো দুটোই অ্যাভেলেবেল আছে। কলকাতা থেকে আসার জন্য পাঁশকুড়া থেকে আপনারা যদি নাড়াজোল আর কেশপুরের রাস্তাটা ধরেন, সেটা দিয়ে আপনারা আনন্দপুরে আসতে পারেন। রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। যাই হোক, আমরা তো মেদিনীপুর থেকে আসছিলাম, আমরা NH 14 ধরে যাচ্ছিলাম। রাস্তাটা কি ভীষণ সুন্দর দেখতে লাগছে। একে তো বর্ষাকাল, সামনে দুর্গাপুজো আসছে, দুদিকে সবুজ, মাঝখানে রাস্তা, তার ওপরে নীল আকাশ আর সাদা মেঘ। জাস্ট আলাদা লেভেলের একটা কম্বিনেশন। এত সুন্দর দেখতে লাগছিল দুপাশটা, চারিদিকে ভীষণ সুন্দর আর খুব ঘন জঙ্গল। এই জঙ্গলগুলো পুরোটাই শাল গাছে ঘেরা, কি ভীষণ সুন্দর। গোদাপিয়াশাল থেকে আর একটু এগোলে প্রায় 1 কিলোমিটার মতো বলতে পারি। এই যে সোজা রাস্তাটা গেছে, এটা হচ্ছে শালবনির রাস্তা, আর আমরা নিয়েছি ডান দিকের রাস্তাটা। এই রাস্তাটা যে কি অপূর্ব সুন্দর তা আপনারা একবার ভিডিওটাতে দেখতে থাকুন। এই যে জঙ্গলটা দিয়ে আমরা এখন যাচ্ছি, এটা হলো আড়াবাড়ি জঙ্গল। জঙ্গলটা বিশাল বড় আর প্রচুর বিস্তৃত জঙ্গল। চলুন আপনাদের সাথে এই জঙ্গলের কিছু ক্লিপ শেয়ার করি। এই যে দেখছেন এতগুলো মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, এরা সবাই যাচ্ছে বাবা ঝাড়েশ্বরের মাথায় জল ঢালতে। আজ তো সোমবার আর ছিল সংক্রান্তির দিন, তাই সবাই এই রোদের মধ্যে পায়ে হেঁটে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। জঙ্গলটা এত সুন্দর, তাই দুজনে ডিসাইড করলাম একটু দাঁড়িয়ে জঙ্গলটাতে একটা ড্রোন শট নেব। চলুন আপনাদের সাথে ড্রোন শটের কিছু দৃশ্য শেয়ার করি।
কেমন লাগলো আমাদের এই ড্রোন শটগুলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা অলমোস্ট মন্দিরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। জঙ্গল পেরিয়ে আমরা এখন আনন্দপুর মার্কেটের ভেতরে ঢুকবো। এই যে সোজা যে রাস্তাটা গেছে এটাই যাচ্ছে আনন্দপুর মার্কেটের দিকে। মার্কেটটা ক্রস করলেই পড়বে বাবা ভোলেনাথ মানে বাবা ঝাড়েশ্বরের মন্দির। দিনটা ছিল প্রচুর গরম, তাও বহু মানুষ অনেক দূর থেকে বাবার মাথায় জল ঢালার জন্য আসছে। এনারা সবাই খালি পায়ে এই গরমে কষ্ট করে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এই কাঠফাটা গরমে মানুষ আনন্দ করে সব কষ্ট ভুলে বাবার মাথায় যাচ্ছে জল ঢালতে। আমরা মন্দিরের একদম কাছে চলে এসেছি, আর একটুক্ষণ গেলেই পড়বে মন্দির। চলুন এবার আপনাদের সাথে মন্দিরের ভেতরটা পুরোটা দর্শন করি। এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হলো বাবা ঝাড়েশ্বরের মন্দির যাবার প্রথম গেট। এই মন্দিরের গেট থেকে কিছুটা দূরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। অন্যান্য দিন গাড়ি কিন্তু একদম মন্দির পর্যন্ত যায়, তবে আজকে সংক্রান্তি থাকায় গাড়ি বাইরেই রাখতে হলো। কেমন লাগলো পাখির চোখ দিয়ে মন্দিরের এই ভিডিওটা আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি জানান তাহলে আমরা নিজেদের ভিডিও আরও ইমপ্রুভ করতে পারি আর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। এখানে মেলা বসেছিল সংক্রান্তির দিন, সবাই জল ঢালতে এসেছে, তাই চারপাশে বসেছে বহু দোকান, খাবারের দোকান, এছাড়া একটা লঙ্গরখানাও বসেছিল যেখানে দেওয়া হচ্ছিল ভোগের খিচুড়ি।
এই যে দূরে মন্দিরটা, এটাই হলো বাবা ঝাড়েশ্বরের মন্দির। সংক্রান্তির দিন বসেছে মেলা আর বহু মানুষের এখানে সমারোহ। অনেক দূর থেকে মানুষ পায়ে হেঁটে এসেছে বাবার মাথায় জল ঢালার জন্য, যাতে তাদের সব মনস্কামনা পূর্ণ হয়। হ্যাঁ, প্রাচীনে কথিত আছে এই মন্দিরে আপনি যদি কোনো কিছু মানত করেন তা অবশ্যই পূর্ণ হবে। আর এই মন্দিরটা ৩৫০ বছরের পুরনো একটা শিব মন্দির। বহু মানুষ এখানে এসেছে তাদের নিজের ইচ্ছা পূরণ হওয়ার জন্য। তবে এখানে স্থানীয়রা মনে করেন এখানের এই যে মন্দিরটা, সেটা প্রতিষ্ঠিত হওয়ার যে মেন ইতিহাস তা হলো এখানে জঙ্গলে একটি বটবৃক্ষের নিচে একটি কৃষ্ণগাভী প্রতিদিন নিজের দুধ ঢেলে যেত। সেই ঘটনা একটি রাখাল বালকের চোখে পড়ে এবং সে ওই ঘটনাটি ওই গাভীর মালিককে জানায়। সেদিন রাত্রিবেলায় ওই স্বপ্নাদেশ পায় ওই গাভীর মালিক। তিনি ওই ব্রাহ্মণ ভূমের রাজা আলালনাথ দেব এবং আহিরিদহের ব্রাহ্মণ শীতলানন্দ মিশ্রকে এই ঘটনা জানান এবং তারা যেখানে গাভীটি প্রতিদিন দুধ ঢেলে যেত সেই জায়গাটি খনন করে যে শিবলিঙ্গটি পায় সেই শিবলিঙ্গই আজকে বাবা ঝাড়েশ্বর নামে পূজিত হয়। এছাড়া বহু ইতিহাস আছে এই মন্দির নিয়ে। এই মন্দিরটি ৬৭ ফুট উঁচু আর বাঁকানো কার্নিশযুক্ত পঞ্চরত্নের এই মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন পোড়ামাটির কাজ। মন্দিরের প্রশস্ত গর্ভগৃহে রয়েছে শিবের গৌরীনট বিশিষ্ট শিবের অনাদিলিঙ্গ মূর্তি এবং দেয়ালের চালচিত্রের মধ্যে অষ্টাদশভুজ মা দুর্গার প্রতিকৃতি রয়েছে। মূল মন্দিরের পাশে রয়েছে আরও বহু মন্দির। তবে এই মন্দিরের যে পোড়ামাটির মূর্তিগুলো রয়েছে সেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, রামায়ণের কাহিনী, দশাবতার, মথুন দৃশ্য সহ বিভিন্ন পৌরাণিক কাহিনী রয়েছে। মন্দিরের পেছনে যে দিঘিটা দেখা যাচ্ছে এটি রাজা আলালনাথ দেব খনন করেছিলেন। এই মন্দিরের পেছনের দিঘিটি ১৪ একর জমির ওপর তৈরি। রাজার নাম অনুযায়ী এই দিঘির নাম হয় আলাল দিঘি। পরবর্তীকালে তার স্মৃতির উদ্দেশ্যে নদিয়াল দেব রাজার ভাই এই দিঘির মাঝখানে মাকড়া পাথরের একটি জলহরি মন্দির নির্মাণ করেছিলেন। পরিচর্যার অভাবে ধীরে ধীরে এই হরি মন্দিরটি প্রায় বিলুপ্তপ্রায় হয়ে গেছে। তবে এই দিঘির জলে স্নান করলে নাকি সব রোগ থেকে মুক্ত পায় স্থানীয়রা তাই মনে করে। তাই বহু মানুষ বাবার মাথায় জল ঢালার আগে এখানে স্নান করে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢেলে আসছেন।
চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। বহু মানুষ নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য বাবার মাথায় জল ঢালছে। এত সুন্দর দেখতে লাগছিল না। এই যে সামনে জায়গাটা, এখানেই জল ঢালা হচ্ছিল। বহু মানুষ তো, তাই হয়তো মন্দিরের ভেতরে সবাই ঢোকা পসিবল হতো না বলে এই ব্যবস্থা ওনারা করেছেন। আজকে মন্দিরের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত মানুষের ভিড়, তাই মন্দিরে ঢোকা জাস্ট পসিবল হয়ে উঠছিল না। আরেকদিন আসবো আপনাদের সাথে এই মন্দিরের ভেতরে বাবার মূর্তি আর অষ্টাদশ ভুজ দুর্গা মায়ের প্রতিমা অবশ্যই শেয়ার করব। বেশ কিছুটা সময় মন্দিরে কাটিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সংক্রান্তির দিন বসেছিল মন্দির প্রাঙ্গণে মেলা। বহু মানুষ নিজেদের মনস্কামনা পূর্ণ করে মেলা উপভোগ করছিল। দারুণ লাগছিল মন্দিরের পরিবেশটা। আগে কখনো এই মন্দিরটায় আসিনি, তবে আজকে যখন এসেছিলাম ভীষণ ভালো লাগছিল। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল ভ্রমণ ভোজনকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমরা নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনারা আসতে চান তার ডিটেলস তো আপনাদেরকে আমরা বলেই দিলাম, এসে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে।